ভারতের নিকট প্রতিবেশী দেশ হিসেবে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই সাতটি রাষ্ট্র। এদের মধ্যে তিনটি রাষ্ট্র অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের সঙ্গে আমাদের ভারতবর্ষের তিনটি বর্ডার রয়েছে। এই তিনটি বর্ডারের নাম কি কি, আজকে আমরা সেটা জেনে নেব। প্রথমটি হলো ডুরান্ড লাইন। 1893 সালে British civil servant Henry Durand এবং আফগান আমির আব্দুর রহমান খান ব্রিটিশ ইন্ডিয়া এবং আফগানিস্তানের মধ্যে এই লাইনটি ডুরান্ডের নাম অনুসারে রাখা হয়। দ্বিতীয়টি হলো ম্যাকমোহন লাইন। 1914 সালে ব্রিটিশ ইন্ডিয়া এবং চীনের মধ্যে, অর্থাৎ তিব্বত বলতে পারি স্পেসিফিক্যালি, তিব্বত এবং ব্রিটিশ ইন্ডিয়ার মধ্যে এই লাইনটি স্থাপন করা হয় British colonial officer Sir Henry ম্যাকমোহনের নাম অনুসারে। 1914 সালে সিমলা চুক্তির মধ্যে দিয়ে এই তিব্বত এবং ব্রিটিশ ইন্ডিয়ার মধ্যে এই লাইনটি স্থাপিত হয়, যার নাম ম্যাকমোহন লাইন। এবার আসছি তৃতীয়ত র্যাডক্লিফ লাইন। ভারত এবং পাকিস্তানের মধ্যে এই লাইনটি স্থাপন করা হয়। আমরা প্রায় প্রত্যেকেই জানি মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের যে জোরালো দাবি, তার ফলস্বরূপ মন্ত্রী মিশন এবং মাউন্টব্যাটেন পরিকল্পনার দ্বারা ভারত এবং পাকিস্তান নামক দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয় 14ই আগস্ট 1947 মধ্যরাত্রে। এবং এই দুটি রাষ্ট্রের মধ্যে যে বাউন্ডারি রয়েছে তার নামই র্যাডক্লিফ লাইন। ব্রিটিশ আইনজ্ঞ স্যার সাইরিল র্যাডক্লিফ এর নাম অনুসারেই এই বাউন্ডারির নাম রাখা হয় র্যাডক্লিফ লাইন এবং তিনি ছিলেন বাউন্ডারি কমিশনের অন্যতম কর্ণধার। এবং সেই সঙ্গে সঙ্গে 17ই আগস্ট 1947 সালে এই লাইনটি স্থাপন করা হয়। ভারতের আন্তর্জাতিক সীমানা সংক্রান্ত এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন ভিডিওর জন্য, যাতে সরাসরি তোমার ইউটিউবে আমার নতুন নতুন ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।